যুবক রুটি বানায় আর পরে আস্তাকো ফেরুল্লা রুটির দলা বানায় পরে আস্তাক খামির বানায় আর পরে আস্তাকো ফেরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাকো ফেরুল্লা দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাকো ফেরোল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি ইমাম দেখাম বলতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তে আস্তে রমলা উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তে মালা কে আসা যুবক বলে আস্তা আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো ইস্তেকফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তা খুল্লা আর এর বদলতে আল্লাহ আমার মুস্তাজাব ও দাওয়া বানিয়ে দিয়েছে আহমদ ইবনে হাম্বল তো আবার আনতে দাওয়া তুমি মুস্তাজাব দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মোস্তা বুদ্ধা হওয়া না আর তুমি রুটি বেসে বাজারে তুমি মোস্তা বুদ্ধা হওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আমার মোস্তা যা আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমাদ কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাদালিকার দোয়া আইয়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহ কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যারা ইমাম আহমদ ইবনে হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن হামبل محدث আমি নিজেই احمد ابن হাম্বল যুবক চকের পানি ছেড়ে দেয় احمد ابن হামবলের চকের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম احمد ابن হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফাহ করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আজকে কবুল করে নিল